ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এখন টাইম সাড়ে চারটে বেজে গেছে, আমরা রেডি হয়ে নিলাম। এখন আমি বাইরে চলে এসেছি, অনু এক্ষুনি চলে আসবে, আমরা একটু একটা জায়গায় যাব। তো ফাইনালি এখন আমরা দুজন বার হয়ে পড়েছি। হালকা রোদ ছিল, কিন্তু গরম লাগছিল না, because বেশ কিছুদিন আগে যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে কিন্তু এখনও ওয়েদারটা নরম আছে। না হলে একটা টাইম ছিল পাঁচটার আগে ঘর থেকে বার হওয়াই যাচ্ছিল না। আর আগের ভিডিওতে বলেছিলাম এক হাজার সাবস্ক্রাইব হতে আরও অল্প কিছু বাকি আছে, তোমরা একটু করে দাও, তো তোমরা করে দিয়েছো। তো ফাইনালি আমাদের এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখন আমরা একটা জায়গায় চলে এসেছি, এখানকার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম এখানকার একটু সিনেমাটিক তোমাদের জন্য দেখাই। তারপরে আমরা সোজা মসলন্দপুরের রাস্তার দিকে যেতে যেতে এই রেস্টুরেন্টটা দেখা মিলল, তার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। এই রেস্টুরেন্টটার নাম ছিল হচ্ছে Bhoj adda. আর আমাদের থাম্বনেলে লেখা ছিল যে উইংসের মাঠ, অ্যাকচুয়ালি আমরা উইংসের মাঠ না, আমরা খেতে এসেছি উইংস, কিন্তু এখানকার উইংসের প্রাইস অনেকটাই কম ছিল তোমরা। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার কাছে একটু ইউনিক টাইপের লাগলো, দেখতে পাচ্ছ তাঁবু টাইপের করা আছে, আর এদিকে অনেক কিছু লেখা ছিল, সেগুলো আমি মুখ দিয়ে আলোচনা করছি না, তোমরা দেখো ভালো মন্দ সবই লেখা আছে। আর এ সাইডে কিছু ফটোশ্যুট করার জায়গাও আছে। তারপরে আমরা বেশ কিছু টাইম বসে গল্প করছিলাম। তারপর গল্প করার পর ভাবলাম যে কি অর্ডার করা যায়, তো এখান থেকে আমরা চা অর্ডার করে দিয়েছিলাম। সত্যি বলতে চায়ের কোয়ালিটিটা একদম বাজে ছিল, খুব একটা ভালো লাগেনি আমাদের কাছে। হয়তো নতুন ক্যাফে বলে চায়ের কোয়ালিটিটা এখনও ইমপ্রুভ করতে পারেনি, আশা করি পরবর্তীতে এরা চায়ের কোয়ালিটি খুব ভালো করতে পারে। আর যেহেতু চায়ের কাপ দশ টাকা নিয়েছিল, তার জন্য আর ছাড়লামও না, খারাপ লাগুক ভালো লাগুক খেয়ে নিলাম। তারপরে চায়ের কাপটা নিয়ে আমি সোজা চলে গেছিলাম রাস্তার ধারে। বেশ ব্যাকগ্রাউন্ডটা দারুণ ছিল, তাই ওনাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। তার কিছু টাইম পরে আমাদের হাতের সামনে চলে এসেছে সেই উইংস, যে উইংসের এক একটা দাম ছিল পনেরো টাকা করে। চার পিস উইংস ছিল একটা প্লেটে, যেটার দাম নিয়েছিল আমাদের কাছ থেকে ষাট টাকা। তো চলো এবার খাওয়া যাক। হালকা সসের সঙ্গে ডুবিয়ে নিলাম, নিয়ে পনেরো টাকার উইংস প্রথম এক বাইট নিচ্ছি। উফ, খেতে বেশ দারুণ ছিল, অসাধারণ। মানে হচ্ছে এই যে চাটনিটা ছিল, চাটনিটা দিয়েছিল হাতে বানিয়ে, টক ঝাল মিষ্টি, বেশ অসাধারণ। প্রথমে ভাবছিলাম চায়ের কোয়ালিটি এত খারাপ হয়েছে, জানি না উইংসটা কেমন হবে। বিশ্বাস করো উইংসটা খেতে অসাধারণ ছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানকার। আর চাটনিটা তোমরা যদি কেউ খেতে চাও পনেরো টাকার এই উইংস প্লেট ষাট টাকা, তো অবশ্যই এখানে আসতে পারো একবার। চা খেও না, কিন্তু উইংসটা একবার ট্রাই করো। অন্য জায়গার পঞ্চাশ টাকার কোয়ালিটির তুলনায় পনেরো টাকার কোয়ালিটি অনেক বেটার লাগবে। আজকে আবার ভিডিওটা এখান থেকে শেষ করছি, কালকের ভিডিও শেষ করা হয়নি, তারপরে রাত হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছি। এখন আমরা বাড়ি।
আইসক্রিম খাচ্ছি, অনুর আইসক্রিম খাওয়া শেষ। তো চলো আজকের মতো ভিডিও এখানে রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কি করছো?
সাবস্ক্রাইব করো।